আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
পৃথিবী মাতার তো ব্যাস একটি ধর্ম, দেওয়া, হাজার গুণ দেওয়া, লাখ গুণ দেওয়া, ব্যাস দেওয়া আর দেওয়া, দেওয়া আর দেওয়া,
দীনবন্ধু, যখন পৃথিবী মায়ের ধর্ম দেওয়া হয় না, তাহলে মানুষের ধর্ম কি হলো?
নেওয়া আর কি।
তাহলে আপনি পৃথিবী মায়ের ধর্মকে অস্বীকার করেন কেন? কেন ওর মমতাকে আঘাত করছেন?
অর্থাৎ কি?
এই একটু আগেই আপনি ভোজন করতে অস্বীকার করছিলেন। মহাশয়, যখন পৃথিবী একটি বীজের বদলে হাজার হাজার গুণ শস্য আমাদের দেয়, কিষানদের কাছে অনাজের ভণ্ডার ভরে দেয়, আর যখন সামনে অন্ন রাখা থাকে তো ক্ষুধার্ত থাকা পৃথিবীর দয়াদানকে অপমানিত করা হয় না নাকি? পৃথিবী যখন সুতো তুলো আমাদের দেয়, তাহলে কিছু লোকেরা বস্ত্র ত্যাগ করে পৃথিবী মাকে কষ্ট দেয় না নাকি? একটু ভাবুন আর বলুন, কি এইসব করা কি উচিত?
তুমি আমায় সাংসারিক কথায় জোড়াবার চেষ্টা করছো।
না মহাশয়, না, এটা সত্যি না। আমি তো শুধু এটাই প্রার্থনা করছি যে আপনি এই চাদরে শুয়ে পড়ুন, যেটা সুতো দিয়ে তৈরি হয়েছে, অর্থাৎ পৃথিবী মায়ের অবদান।
আমি আমার শরীরকে এই ধরনের লোভে পড়ে বন্দি বানাতে চাই না। তুমি আমার চিন্তা ছেড়ে দাও, আমি এখানেই ঠিক আছি। দুঃখে সুখ ভোগার অভ্যেস আমার আছে।
আপনি কি আমার শত্রু?
আরে এটা কি বলছো? আমি তোমার শত্রু কি করে হতে পারি?
শত্রু যদি না, তাহলে আমাকে পাপের অধিকারী কেন বানাচ্ছেন?
এর মধ্যে পাপ পুণ্যের কথা কোথায় আসছে?
এটাই কি একটি ব্রাহ্মণের সেবার অবসর পেয়েছি, ওটাও আমার থেকে ছিনে নিচ্ছেন? কি ব্রাহ্মণের সেবা পূর্ণ হয় না?
<laughs>
আমাকে ভোজন করিয়ে একটি পূর্ণ তো অর্জন করে নিলে তুমি।
একটি পুণ্য? আরে আমি তো হাজারটা পুণ্য কামাতে চাই। চলুন উঠুন, চাদরে যে শুয়ে পড়ুন।
আরে এটা কি করছো তুমি?
মহাশয়, যখন কোনো মানুষ বোঝার পরেও বোঝে না, তর্কও বোঝে না, তাহলে শাস্ত্র অনুযায়ী বলের ব্যবহার করাও উচিত হয়। চলুন উঠুন।
আরে না না না, আমি যাব না।
আসুন, আমি বলছি উঠুন।
আরে না, ছেড়ে দাও আমাকে।
চলুন চাদরে যে শুয়ে পড়ুন।
আরে কি করছো? আরে কোথায় নিয়ে যাচ্ছ? আরে কি করছো তুমি?
চলুন
আরে এটা তুমি কি করছো?
শুয়ে পড়ুন না,
আরে কি করছো? কথা শুনছো না কেন?
শুয়ে পড়ুন না, শুয়ে পড়ুন না,
ঘুমোচ্ছি, ঘুমোচ্ছি মুরলি মনোহর।
ঘুমিয়ে পড়ুন, চোখ বন্ধ করে নিন,
আচ্ছা, ঘুমিয়ে যাচ্ছি। শ্রীকৃষ্ণ।
শুয়ে পড়ুন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মনোহর, চোখ বন্ধ করছি। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ
হ্যাঁ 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 হ্যাঁ।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ
हे राम दुल्हन बिना रहा जाए ना, रह रह याद सतावे हो रामा। एक पल चैन न आवे हो रामा।